সাত বছরের প্রেম, পনেরো বছরের সংসার, একসাথে চলার একুশটা বছর পর স্বামী আমার অন্য নারীতে আসক্ত হয়ে পড়েন। অথচ এই আমাকে পাওয়ার জন্য স্বামী একসময় সবকিছু একাকার করে দিয়েছিলেন। আমাদের একই গ্রামে বেড়ে ওঠা, শৈশব থেকে বুঝ হওয়ার পর পরিণয় ঘটে। দুই পরিবারের মাঝে জানাজানির পর প্রথমে কেউ বিয়েতে রাজি হয়নি। আমার পরিবার এই ছেলের কাছে বিয়ে দিবে না, ছেলের পরিবার ছেলের বেকারত্বের কারণে এখন নতুন কোনো সদস্য গ্রহণ করবে না। কিন্তু আমার স্বামীর পাগলামি দেখে আমার পরিবার মেনে নিতে বাধ্য হয়। নিরুপায় হয়ে আমার স্বামীর পরিবারও আমাকে গড়ে তুলে নিলেন। তবে প্রতিশ্রুতি নেওয়া হলো, আমার হাজবেন্ড উপার্জনে মন দিবে আর আমি সংসারে মন দিব। প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার আনন্দে সেদিন দুজনে ভীষণ খুশি হয়েছিলাম। বিশেষ করে আমার হাজবেন্ড আবেগে আপ্লুত হয়ে বিয়ের মঞ্চেই কেঁদে ফেলেছিলেন। আমাদের বিয়ের এক বছরের মাথায় আমাদের ফুটফুটে একটা কন্যা সন্তান হয়। মেয়ে হওয়ার পর দায়িত্ব আরো বেড়ে গেল। স্ত্রী সন্তানকে সুন্দর একটি পরিবেশে গড়ে তোলার জন্য আমার স্বামী প্রবাসে পাড়ি দিলেন। এক দুই বছর পর পর দেশে আসতেন আমার স্বামী। সবকিছু ঠিকঠাকই ছিল। আমি ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়ি, পাশাপাশি ছেলে মেয়ের দেখাশোনা এবং সবকিছুর প্রতি খেয়াল রাখতাম। ঘরে শ্বশুর শাশুড়ি আছেন বিধায় তাদের প্রতি আমি বেশ যত্নবান ছিলাম, যাকে বলে আদর্শ পুত্রবধূ। সংসার জীবনে পনেরো বছর পর ফেসবুকের মাধ্যমে স্বামী একের পর এক মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে যেতে লাগলেন। মেয়েদের পিছনে ঢালতে লাগলেন অজস্র টাকা পয়সা। অবলীলায় আমার স্বামী আমাকে ঠকিয়ে যেতে লাগলেন দিনের পর দিন। আমি ফেসবুকের সাথে তেমন একটা পরিচিত নই, তাই বিষয়টা শুরুতে বুঝতে পারিনি। সারাদিনের ক্লান্তি অবসাদ নিয়ে রাতটাও নির্ঘুমভাবে কাটিয়ে দিতাম, কারণ আমার স্বামী এখন সত্যি সত্যি অন্য একটি মেয়ের প্রেমে পড়েছেন। এই প্রেম হৃদয়ের গভীর প্রেম, যা দুঃখ দেয়, কাঁদায়। অন্য একজনের আইডি দিয়ে যখন আমি জানতে পারলাম আমার স্বামী অন্য নারীতে আসক্ত হয়ে পড়েছেন, অন্যের আইডি দিয়ে আমার স্বামীর আইডিতে আমি গিয়ে দেখলাম অন্য একটা মেয়েকে নিয়ে আমার স্বামীর করা স্যাড পোস্ট, রোমান্টিক পোস্ট, পাগলামি, কমেন্ট বক্স, তাদের লুতুপুতু প্রেম, এগুলো দেখে আমার পুরো পৃথিবী অন্ধকার হয়ে যায়। এই প্রেম, এই ভালোবাসা তো একদিন আমার জন্যও ছিল, এমন পাগলামি তো আমার জন্যও করতো। অথচ আজ সময়ের স্রোতে মানুষটা কি ভয়ঙ্করভাবে বদলে গেল। সবকিছু নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছি না। যে মানুষটা আমাকে পাওয়ার জন্য সবার সাথে লড়াই করলো, আমাকে আমার বাচ্চাদেরকে ভালো রাখার জন্য প্রবাসে পাড়ি দিল, আজ সে কিনা এত নিখুঁতভাবে প্রতারণা করলো। তাহলে কি সবকিছু ভুল ছিল? আমার প্রতি এত ভালোবাসা, এত যত্ন, সবকিছুই কি ভুল ছিল? নাকি মানুষ আসলেই বদলায়, ভালোবাসা বদলায়, পছন্দ বদলায়? এই স্বামী নামক মানুষটাকে আমি কত বেশি বিশ্বাস করেছিলাম, তাকে খুশি করার জন্য তার পিতা মাতার সেবা করেছিলাম, এক হাতে নিজের ছেলে মেয়েকে বড় করেছি, মানুষ করেছি এবং পড়াশোনায় কেয়ার রেখেছি। আমার বিশ্বাস ছিল একদিন সবাই একসাথে থাকতে পারবো, খুব শীঘ্রই ওই দিনটা আসতে চলেছে। আজ একুশ বছরের চিরচেনা মানুষটাও অচেনা হয়ে গেল।
প্রতারিত হওয়ার পরও তীব্র যন্ত্রণা নিয়ে আমি আজও মুখ বুজে সংসার করে যাচ্ছি। বাহির থেকে সবাই দেখছে আমরা কত চমৎকার একটি পরিবার, কত চমৎকার একটি সংসার। খুব মনে পড়ে কত সুন্দর ছিল আমাদের ভালোবাসার পূর্ণতা। আজ বুঝতে পারলাম একটা মানুষকে কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না, এটা সম্ভব না। প্রতিটা মুহূর্তে মানুষ বদলায়, মানুষের ভালোবাসা বদলায়, মানুষের পছন্দ বদলায়। আজ যারা ভালো ও ভদ্র হয়ে ঘুরে বেড়াচ্ছে, কাল যে সে ঠকাবে না তার কোনো নিশ্চয়তা নেই। এগুলো এক আপুর লাইফ থেকে নেওয়া। ইস, বলতে গিয়েও আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি। কিভাবে একটা মানুষ একুশটা বছরের সংসার ভুলে যায়।